বলছি মৃত্যুঞ্জয়বাবু, আজকে ভারতের প্রধানমন্ত্রী পঁচাত্তরে পা দিলেন, কি বলবেন?
দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেখতে দেখতে পঁচাত্তর বছর পা দিলেন। তো আমাদের সৌভাগ্য যিনি আজকে পঁচাত্তর বছরের বয়সেও তিনি যেভাবে দেশ চালাচ্ছেন তাতে আমরা গর্বিত। কারণ হচ্ছে আমরা চাই উনি সুস্থ থাকুন এবং জনগণের যেরকমভাবে সেবা করছেন ওনাকে আরও যাতে উনি আমাদের মধ্যে থাকেন তার জন্যে আমরা ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই পঁচাত্তর বছর জন্মদিন উপলক্ষে। তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমার তরফ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সেবা করে যাচ্ছেন এই বয়সে। তো যাক, খুব আনন্দ লাগছে যে দলটি আমি করি সেই দলের প্রধানমন্ত্রী আজকে পঁচাত্তর বছরে পা দিলেন।
আর পাশাপাশি সারা দেশব্যাপী আজকে লাড্ডু বিতরণ হয়েছে, পঁচাত্তর কেজির কেক কাটা হয়েছে এবং ভারতবর্ষের ম্যাপ আঁকা হয়েছে ফুল দিয়ে, কি বলবেন?
দেখুন, ওনার জন্মদিন হবে, পালিত হবে, তো সেখানে কেক কাটা হবে, লাড্ডু বিলি হবে এবং দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করা হবে, অনেক জায়গায় রক্তদান শিবির করা হবে, অনেক হসপিটালে ফল বিতরণ করা হবে। তো ওনার জন্মদিন উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আজকের দিনটিকে বেছে নিয়ে উৎসব হিসাবে, আর আজকের দিনটিও একটা উৎসবময় দিন, যেটি বিশ্বকর্মা পুজো। সেই বিশ্বকর্মা পুজোতে আজকে ওনার জন্মদিন, উনি আমাদের কাছে এসছেন বিশ্বকর্মা রূপে। কারণ হচ্ছে ওনার হাত ধরেই আমরা আজকে সারা ভারতবর্ষ আজকে একটা অনেক উচ্চতার জায়গায় পৌঁছে দিয়েছেন উনি। উনি আমরা ওনাকে বিশ্বকর্মা রূপেই ওনাকে পূজিত করি।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় পাল।